আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Brothers gadget থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটায় থাকবে আপনার সিক্স জেন থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। তো শুরুতে আমি সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ দিয়ে আপনাদের মাঝে শুরু করব। কোর I ফাইভের সিক্স জেনারেশন, র্যাম হচ্ছে আট জিবি, এসএসডি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, মডেল হচ্ছে H P EliteBook eight four zero G three, Core i five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, ফ্রেশ কন্ডিশন পাবেন, কারণ জি থ্রি আপনার একটু আগের মডেল, যতটুকু ফ্রেশ দেওয়া যায় আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা কোয়ান্টিটি বেসে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটার পূর্বে প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। H P EliteBook eight four zero G three Core i five six generation. G থ্রির পাশাপাশি যারা জি ফোর চাচ্ছেন সেভেন জেনারেশন, বাজেট একটু বেশি, তাদের জন্য G four Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার কন্ডিশনটাও দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ, মানে আপনারা চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। Core i five seven generation, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা। সেম জিনিস যদি কেউ I seven seven gen নেন, ওটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। তো যারা সিক্স সেভেনের পাশাপাশি এইট জেন চাচ্ছেন তাদের জন্য আমি এইট জেনের একটা ল্যাপটপ দেখাই। এইট জেনের আমাদের কাছে তিন চারটা মডেলের ল্যাপটপ আছে, তেরো ইঞ্চি থেকে শুরু করে আপনারা ফিফটিন পয়েন্ট সিক্স পর্যন্ত পাবেন। এটা হচ্ছে আমার হাতে eight three zero G five G six, দুইটা মডেলই আমাদের কাছে available. Eight three zero model, Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আগে কন্ডিশনটা দেখাই, কন্ডিশনটা দেখেন, ভিডিওতে ফুল প্রপারলি দেখানো যায় না, তারপর যতটুকু পারি আমরা দেখাই। তবে প্রোডাক্ট ফ্রেশ, আপনারা শপে আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে Core i five eight generation, eight three zero G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা সাতাইশ হাজার পাঁচশো টাকা। যারা eight three zero G six নেবেন, Core i five eight generation, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, তাদের জন্য প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা। জি ফাইভ জি সিক্স এর তফাৎ হচ্ছে মাত্র পাঁচশো টাকা। যারা চোদ্দ ইঞ্চি নিতে যাচ্ছেন, যাদের বাজেট আরেকটু বেশি, যারা চোদ্দ ইঞ্চি নেবেন, eight four zero G six G five, popular model, national model, যারা অনেক আগ থেকেই জানেন, এটা নিয়ে বিস্তারিত বলার কিছু নাই। তো আমি প্রোডাক্টের কন্ডিশনটা দেখাই, আগে কন্ডিশনটা দেখেন, কন্ডিশন ফ্রেশ, মানে যে প্রোডাক্ট প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই এই দুই দিনের শিপমেন্টের ফ্রেশ কন্ডিশনের product. Core i five eight generation, eight four zero G five যারা নেবেন তাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। যারা eight four zero G six নেবেন, Core i five eight generation, তাদের জন্য প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আপনারা ফিফটিন পয়েন্ট সিক্স চাচ্ছেন এইট জেনারেশনের, আমি বলছি কিন্তু শুরুতেই যে এইট জেনারেশন আমাদের কাছে কয়েকটা মডেল আছে। তো আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন এটার কন্ডিশনটা আগে আপনাদেরকে দেখাই।
কন্ডিশনটা দেখেন, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি। Core i five eight generation, eight five zero G five G six দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে H P EliteBook eight five zero G five Core i five eight generation চৌত্রিশ হাজার টাকা। যারা eight five zero G six নেবেন, Core i five eight generation পঁয়ত্রিশ হাজার টাকা। ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, যাদের আপনার গ্রাফিক্স ডিজাইনের ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করতে বিগ ডিসপ্লে লাগে, তো এটার জন্য এই মডেলটা খুবই ভালো, আপনারা ইউজ করে মজা পাবেন, কাজ করতে পারবেন র্যান্ডমলি। আর আমি আবারও আপনাদেরকে একটা কথা বলে দেই ভিডিওর মাঝখানে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার থাকবে, অথেন্টিক। আপনার সিক্স জেন থেকে শুরু করে থার্টিন জেন যেই ল্যাপটপ নেবেন ওই ল্যাপটপের সাথে চার্জার পাবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জেডবুক যারা চাচ্ছেন, মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটা খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটা ল্যাপটপ, কমপ্লেন নাই বলতে পারেন। আমরা যদি একশো ল্যাপটপ সেল করি, দুই তিনটা কমপ্লেন আসতে পারে, এটা স্বাভাবিক, এটা আপনারা জানেন বুঝেন, কারণ আমরা সেকেন্ড হ্যান্ড সেল করি, আপনার প্রবলেম হলে আমরা সমাধান করতে পারবো, সলভ পাবেন। তো কোর I ফাইভের eight generation ZBook mobile work স্টেশনের এই ল্যাপটপটি আমাদের brothers gadget থেকে পারচেস করতে পারবেন। Core i five eight generation, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। Core i five eight generation, touch screen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। প্রোডাক্টের আউটলুকটা দেখেন, প্রোডাক্ট আমাদের কাছে অনেকগুলো আছে, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার সহ পাবেন, একবারে অথেন্টিক, কোথাও কোনো আপনার কালারের প্রোডাক্ট পাবেন না আমাদের এই brothers gadget থেকে। যদি এটার I seven কেউ পারচেস করতে চান, যে I seven নেবেন, আই সেভেনটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, H P ZBook Core i seven eight generation. So viewers, আমার পিছনে দেখতেছেন যে আইপ্যাড আছে, আমাদের আইপ্যাডের শিপমেন্ট চলে আসছে। আমি আগের ভিডিওতে আইপ্যাডের ভিডিও করছিলাম শুধু, তো আমার দেখতেছেন আমার পিছনে আইপ্যাড আছে। আইপ্যাডও আমাদের brothers gadget থেকে পারচেস করতে পারবেন। আইপ্যাডের আপনার আমাদের কাছে ফিফথ জেন, সিক্স জেন, তারপরে iPad Air one, Air two, Air three সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। আমাদের কাছে আইপ্যাড এখন শিপমেন্ট অনেকগুলো চলে আসছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কার কোন মডেলটা লাগবে আমাদের কাছে বললেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের আইপ্যাডগুলো অ্যাভেলেবেল। তো এখন আমি আপনাদেরকে ওপেন বক্সের কিছু ল্যাপটপ দেখাই, যেগুলো আপনারা ইউজ হয় নাই বাট ফ্রেশ কন্ডিশন, বক্স খুলে আমরা নিয়ে আসি, ওপেন বক্স যেগুলো বলি। আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন এটা হচ্ছে H P laptop fifteen Ryzen five সাত হাজার সিরিজ, মানে সিরিজ সাত হাজারের পর আর কোনো সিরিজ আসে নাই, এটাই হচ্ছে লাস্ট। যদি ইন্টেলে কনভার্ট করেন তাহলে কোর I ফাইভের thirteen generation, fifteen point six display, I P S display. Condition দেখলে আপনারা বুঝতে পারবেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। এগুলোর ভিতরে আমার কাছে কালার আছে, যেমন আপনারা যদি গোল্ডেন কালার নিতে চান এটাও হবে, এই গোল্ডেন কালারটাও নিতে পারবেন। আর আমার কাছে সিলভার কালার আছে, যার যেটা আসলে চয়েস। তো ওপেন বক্সের এই রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের brothers gadget থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ল্যাপটপ প্লাস ট্যাব যারা চাচ্ছেন, H P Elite X two G four Magnet keyboard, laptop plus tab দুই হিসাবে ইউজ করতে পারবেন। কিবোর্ডটা খুলে ফেললে ট্যাব হিসেবে ইউজ করবেন, কিবোর্ডটা লাগালে ল্যাপটপ হিসেবে ইউজ করবেন, দুই ভেরিয়েন্টই পারবেন। এটা প্রোডাক্টটা H P Elite X two G four Core i seven eight generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। সামনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে। ডিসপ্লে হচ্ছে টাচ স্ক্রিন। আপনারা এটা ডিসপ্লে রেজলিউশন পাবেন টু কে প্লাস। এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং কতখানি আপনার স্লিম এবং বর্ডারলেস দেখেন, আউটলুকটা দেখেন, খুব ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, ফ্রেশ কন্ডিশন আছে। আমার কাছে পাঁচ ছয়টা প্রোডাক্ট আপনারা দেখে একটা পারচেস করতে পারবেন। আমি শুরুতে যেটা বলছি, যে মডেলটা নেন, সিক্স জেন নেন, সেভেন জেন নেন, এইট জেন নেন, টেন জেনারেশন নেন, সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন। তো এটা i seven eight generation H P Elite X two G four, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। I seven eight generation H P Elite X two G four, Core i five ten generation, Core i seven ten generation, কে কোনটা নেবেন? লেনোভো আছে, এইচপি আছে, যার যেটা ব্র্যান্ড চয়েস। ডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল, ডেলও পাবেন। আমার বাম হাতে দেখতেছেন i seven ten generation Lenovo ThinkPad, model হচ্ছে T one four, i seven ten, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমার ডান হাতে দেখতেছেন H P EliteBook eight four zero G seven, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। তো I five ten gen যারা পারচেস করবেন লেনোভো থিঙ্কপ্যাড, তারা প্রাইস পাবেন বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো। যারা i seven ten generation purchase করবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, তারা পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর H P i five ten generation যারা পারচেস করবেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, তাদের জন্য প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আর যারা i seven ten generation purchase করবেন, তাদের জন্য প্রাইস থাকবে বাউন্ন হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল, তাই দুইটাই নিয়ে আপনাদের সাথে ভিডিওতে একসাথে দেখিয়ে দিলাম। যারা থ্রি সিক্সটি চাচ্ছেন, থ্রি সিক্সটি লাভার, যারা থ্রি সিক্সটি পছন্দ করেন, তাদের জন্য one zero three zero G three, Core i five eight generation, touch three sixty convertible, laptop plus tab হিসেবে ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটিগুলো আসলে অনেক স্লিম হয়, একবারে স্লিম একটা laptop. One zero three zero G three, ডিসপ্লেটা হচ্ছে matte display, fingerprint, face lock, backlight keyboard সব কিছুই অ্যাভেলেবেল। প্রোডাক্টও ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে, দেখে পারচেস করতে পারবেন। Core i five eight generation, one zero three zero G three, ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, one zero three zero G three, Core i five eight generation. এতক্ষণ তো আপনাদেরকে প্রোডাক্ট দেখাইলাম অনেক মডেলের অনেকগুলো ল্যাপটপ। তো ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি আপনাদেরকে বলে দেই যে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করবেন, অনেকের কনফিউজ থাকে যে ওয়ারেন্টি গ্যারান্টি তো বলতেছে না, ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে পাবো, ওয়ারেন্টি গ্যারান্টি কি সেকেন্ড হ্যান্ডে নাই? অবশ্যই আছে। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আমাদের থেকে পারচেস করবেন, Core i five, six gen, four gen, seven gen, eight gen, nine gen, ten, eleven, twelve যেটাই পারচেস করেন আমাদের থেকে পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর life time free service without parts। আর যারা ওপেন বক্স প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। দুইটার ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট ওপেন বক্সও নিতে পারবেন, ইউজডও নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কুরিয়ার মাধ্যমে আছে, নেওয়ার আপনার প্রচেষ্টা আছে, আপনারা নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার স্থানে, আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো ইউনিক কোনো মডেল নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।